বহিরাগত ট্যাগ দিয়ে, চোর ট্যাগ দিয়ে একটি আস্ত মানুষকে, একটি তরুণ যুবককে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফএইচ হলে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, এই বিশ্ববিদ্যালয়ে প্রচুর মানুষ আছে যাদের সেবাই এই বিশ্ববিদ্যালয় চলছে। এই বিশ্ববিদ্যালয়ে প্রচুর এমন মানুষ আছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে বহিরাগতর সংজ্ঞায়ন, বহিরাগত ট্যাগ দেওয়ার পরিণতি কিন্তু আমরা দুই দিনের মাথায় হাতে নাতে পেলাম। বহিরাগত ট্যাগ দিয়ে, চোর ট্যাগ দিয়ে একটি আস্ত মানুষকে, একটি তরুণ যুবককে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফএইচ হলে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, ওই হলের প্রশাসন, সেই প্রশাসন ওই হলে উপস্থিত থাকা অবস্থায় তারা যখন এই হত্যাকাণ্ড আটকাতে পারে না, তখন আর কোনো ইকুয়েশনের দরকার নাই, আর কোনো যোগ বিয়োগের দরকার নাই। ওই হল প্রশাসনের প্রশাসনের একজন ব্যক্তিরও আসলে আর এই স্বপদে থাকার কোনো অধিকার নাই। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঘটনা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের একজন সাবেক নেতা, যার বিরুদ্ধে অসংখ্য অপরাধের অভিযোগ আছে, প্রমাণিত অভিযোগ আছে। আমরা আগেও বলেছি, গত পনেরো বছরে বলেছি, গত বিশ বছরে বলেছি, এখনো বলছি, এই বাংলাদেশ বৈষম্যহীন সেই দিন হবে যেদিন কেবল আমরা নিজের চাকরির কোটার বাইরে গিয়েও অপরাধীরও যে বিচার পাওয়ার অধিকার আছে সেই কথাটা যেদিন বলতে পারবো, সেই দিন আসলে বৈষম্য বিরোধী বাংলাদেশ হবে। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা দেখলাম ওই ছাত্রলীগের সাবেক নেতাকে এই বিশ্ববিদ্যালয় ওই বিশ্ববিদ্যালয়ের এক গেইটে একবার প্রহার করা হয়। সেই প্রহারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন অন্যতম সমন্বয়ক নিজে লাঠি হাতে ওই ব্যক্তিকে পিটাচ্ছে। সেই প্রক্টর তার নিজের অফিসে বসেছিলেন দরজা বন্ধ করে, ঠিক পাশের কক্ষে তালা ভেঙে গিয়ে ওইখানে এই সমন্বয়করা, এই অন্যান্য রাজনৈতিক দলের যে নেতারা, তারা গিয়ে তাকে পিটিয়ে খুন করে ফেলে। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ওই প্রক্টর যে একটি মানুষের জীবন বিপন্ন হতে দেখে তার পরিচয় যাই হোক নিজের রুমে বসে থাকে, দরজা আটকিয়ে বসে থাকে, যাকে বাঁচানোর কোনো চেষ্টা করে না, এই রকম প্রক্টর এই বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনার অংশ না। এই রকম প্রক্টর বাংলাদেশের মানুষের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার প্রক্টর না। কাজেই আমরা এই সমাবেশ থেকে দাবি জানাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফএইচ হলের হল প্রশাসন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সহ যাদের তদা যাদের ঘাটতির ফলে এই ঘটনা ঘটেছে তাদেরকে অবিলম্বে দায়িত্ব থেকে সরাতে হবে। আমরা দাবি জানাচ্ছি, সমন্বয়ক পরিচয়ে, অন্যান্য নানান পরিচয়ে যারা এই ধরনের নরপিশাচিক আচরণ করলেন, জলজন্ত মানুষদেরকে খুন করলেন, তাদেরকে বিচার করতে হবে, তাদেরকে পুলিশে সোপর্দ করতে হবে, তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বারবার করে বলেছে, ক্যাম্পাসে নাকি ছাত্র রাজনীতির দরকার নাই, ছাত্র রাজনীতি না থাকলে নাকি গ্যাঞ্জাম হয়। এখন এই গত দুই তিন দিনেই আমরা টের পেয়েছি, গত বিশ বছর পঁচিশ বছর বাংলাদেশ সৃষ্টির আগে থেকে পর থেকে যারা ক্যাম্পাসে ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে যে কোনো ব্যক্তি কোনো প্রতিহিংসার শিকার হলে, খুনের শিকার হলে যারা প্রতিবাদ করত, সেই বামপন্থী সংগঠনগুলা বিশ্ববিদ্যালয়ে না থাকলে সম্ভবত ওই বৈষম্য বিরোধীদের এইভাবে মানুষদেরকে পিটিয়ে মেরে ফেলা সহজ হয়। সংগ্রামী বন্ধুগণ।